পরবর্তী গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর দেওয়া যাক ভারত বাংলাদেশ সীমান্তে সতর্কতা জারি সতর্কতা জারি করলো বিএসএফ এই কোন রকমের যাতে অনুপ্রবেশ না হয় সেই বিষয়টায় আরো করা নজরদারি শুরু করেছে বিএসএফ আপনাদেরকে জানিয়ে রাখি ভারত বাংলাদেশ সীমান্তে সতর্কতা জারি অনুপ্রবেশ পাচার এই ধরনের ঘটনা আটকাতে করা পদক্ষেপ বিএসএফ এর গত ছ মাসে নশোর বেশি বাংলাদেশি গ্রেফতার হয়েছে গত মাসে এই বাংলায় নশোর বেশি বাংলাদেশি গ্রেফতার হয়েছে যারা সঠিক পথে সঠিক উপায় আসেনি অনুপ্রবেশের ঘটনা ঘটেছে সীমান্ত পেরোতে গিয়ে ধৃত আটচল্লিশ জন রোহিঙ্গা সীমান্ত পেরোতে গিয়ে ধৃত আটচল্লিশ জন রোহিঙ্গা শেষ পর্যন্ত ভারত বাংলাদেশ সীমান্তে কড়া সতর্কতা জানে বিএসএফের প্রসঙ্গ তো একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলাদেশের পরিস্থিতি অশান্ত তখন তিনি কি বলেছিলেন একবার শুনুন চিন্তা করবেন না বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে পরিজন থাকে কেউ পড়াশোনা করতে যান কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন যদি কোনো সহযোগিতার দরকার হয় আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না কারণ ওরা ওটা একটা আলাদা দেশ যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে আমি বলতে পারি না কিন্তু আমি এটুকু বলতে পারি অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে কিন্তু আপনাদের কাছে আমরা আবেদন থাকব বাংলাদেশ নিয়ে আমরা যেন কোনো প্রচনাতে না যাই আমরা যেন কোনো উত্তেজনাতে না যাই আমাদের সহমর্মিতা আমাদের দুঃখ সে যারই রক্ত ঝরুক তাদের জন্য আছে আমরা দুঃখী আমরাও খবর রাখছি ছাত্রছাত্রীদের মহান প্রাণ তাজা প্রাণগুলো চলে যাচ্ছে আমরা শুনলাম রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য তিনি যখন বাংলাদেশ কার্যত অশান্ত তিনি বলছেন তার দরজায় তাহলে দরজা খোলা রয়েছে যদি এই ধরনের সিদ্ধান্ত তিনি নিতে পারেন সেই সেই জানতে চেয়েছিলেন রাজ্যপাল একটি বিবৃতি দিয়ে এই মুহূর্তে প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী আমাদের সঙ্গে ফোন এনে রয়েছেন দীপাঞ্জন বাবু বাংলাদেশ সীমান্তে ভারত বাংলাদেশ সীমান্তে সতর্কতা জারি করতে হচ্ছে যেখানে আটচল্লিশ জন রোহিঙ্গা ধরা পড়েছে গত ছ মাসের নশোর বেশি বাংলাদেশে অনুপ্রবেশ সমাবেশ ঘটেছে এখানে সেখানে দাঁড়িয়ে যদি রাজ্যের মুখ্যমন্ত্রী এই এই ধরনের কথা বলেন তাহলে আদৌ পশ্চিমবঙ্গ কতটা সুরক্ষিত রয়েছে দেখুন আমি মুখ্যমন্ত্রীর ওই একুশে জুলাইয়ের সভায়ের বক্তব্য শুনেছি যদিও উনি কিছুটা ওই ধরি মাছ নাচুই পানির মতো বলে রেখেছেন যে ইউএন রেজলিউশন ওয়ান নাইনটি ফোর থ্রি অনুযায়ী যে যদি কোথাও রেফিউজি হয় সেটা পার্শ্ববর্তী দেশগুলো তাকে সহানুভূতির সঙ্গে তাদের জায়গা দেবে ইত্যাদি এবং এটাও বলেছেন যে এটা আমার বিষয় না এটা কেন্দ্রের বিষয় কিন্তু সেটা তো অ্যাজ আ প্রশাসনিক রাজনৈতিক একটা মঞ্চ থেকে বলেছেন কিন্তু প্রশাসনিক প্রধান হিসেবে যদি এটা বলেন নিঃসন্দেহে অসাংবিধানিক এবং এটা ভারতবর্ষের সার্বভৌমতার জন্য কিন্তু একটা মারাত্মক বিপজ্জনক ব্যাপার কারণ এই সময় যেটা বারবার এই যে কথাটা বলছে এটাতে আমার আপত্তি রয়েছে কারণ এখন বাংলাদেশে যা অবস্থা তাতে বাংলাদেশ ছেড়ে কারা ভারতবর্ষে সংখ্যালঘু মানে হিন্দুরা কারণ ওখানে একটা ভারত বিরোধী একটা আবহাওয়া তৈরি হয়েছে এখন হিন্দুরা যদি আসে সেখানে আবার বাংলাদেশে মানে আমাদের পশ্চিমবঙ্গে ঢুকলে সেখানে আবার সিএ নিয়ে একটা অবজেকশন অলরেডি করে রেখেছে শাসক দল রাজ্যের এবং বাংলাদেশের থেকে যারা ভয়ে ঢুকবে তাদের নিশ্চয়ই আশ্রয় দেবে ভারতবর্ষ কিন্তু কিন্তু সেই তার সঙ্গে সঙ্গে যদি রোহিঙ্গারা বা ভারত বিরোধী ওখানে জামায়াতের বা মৌলবাদী শক্তির লোকজন ঢোকার চেষ্টা করে আর সেটাকে যদি রাজ্যের প্রশাসনিক প্রধান কোনোভাবে একটা স্বীকৃতি দেয় সেটা কিন্তু মারাত্মক হয়ে যাবে তো এই ব্যাপারটা আমার মনে হয় রাজনৈতিক মঞ্চ থেকে যেটা বলা সেটা একটা আলাদা প্রশাসনিক সেটা সাংবিধানিক একটা তৈরি হয়ে যাবে যদি ভারতবর্ষে অত্যন্ত অন্যায় রোহিঙ্গা বা অন্যান্য যারা অনুপ্রবেশকারী দুটোর মধ্যে ডিফারেন্স রয়েছে রেফিউজিরা কিন্তু রাষ্ট্রের সম্মতি নিয়ে আসছে অনুপ্রবেশকারী কিন্তু ভারত বিরোধী শক্তি এবং রোহিঙ্গা ওটা আমাদের খুব ভালোভাবে দেখতে হবে ঠিক তারা ভারত বিরোধী শক্তি হ্যাঁ এবং এবং এখানেই আশঙ্কাটা তৈরি হচ্ছে কারণ আমরা দেখতে পাচ্ছি যে গত ছ মাসে নশোর বেশি বাংলাদেশি গ্রেফতার হয়েছে এবং আটচল্লিশ জন রোহিঙ্গা ধৃত এখানেই আশঙ্কা তৈরি হচ্ছে আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য দীপঞ্জন বাবু কথা বলছিলাম প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তীর সঙ্গে দিনাজপুর থেকে এই মুহূর্তে বড় ব্রেকিং জমি সংক্রান্ত গন্ডগোলের জেরে মৃত্যু দুই পক্ষের মধ্যে জমি নিয়ে অশান্তি চলছিল সেখানে মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে সংঘর্ষে যে মৃত্যু হয়েছে এক ব্যক্তির কাঠগোড়ায় স্থানীয় পঞ্চায়েত সদস্যের স্বামী আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি কাঠগোড়ায় স্থানীয় পঞ্চায়েত স্থানীয় পঞ্চায়েত সদস্যের স্বামী এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রতিনিধি তুষার আমাদের সঙ্গে রয়েছেন তুষার কি ঘটেছে একদমই দেখো উত্তর দিনাজপুর জেলার এই যে ইসলামপুর ইসলামপুর থানার যে সুজালি এলাকা রয়েছে সেখানে ঘটনাটি ঘটেছে এবং একজনের মৃত্যু হয়েছে তার নাম মজিবুর রহমান তার বয়স সাত এবং যে যার বিরুদ্ধে অভিযোগ যে তার নাম তিনি হল স্থানীয় পঞ্চায়েত সদস্য স্বামী তৃণমূল পঞ্চায়েত সদস্য স্বামী এবং গোটা এলাকায় এই নিয়ে কিন্তু ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে কারণ স্থানীয় যিনি পঞ্চায়েত সদস্য স্বামী তিনি কিন্তু এখন বর্তমান তৃণমূল দলের রয়েছেন এর আগে কিন্তু যখন জয়ী হয়েছিলেন নির্দল থেকে আর এই ঘটনা নিয়ে কিন্তু ব্যাপক উত্তেজনা রয়েছে গোটা এলাকায় ইসলামপুর থানার পুলিশ উত্তেজনা হচ্ছে এখনো পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকিদের খোঁজে তল্লাশি করা হচ্ছে যে মূল অভিযুক্তকে গ্রেপ্তারের জন্য দাবি উঠেছে এলাকার বাসিন্দাদের তবে এই যে ঘটনাটি ঘটেছে সৃজিতা একদমই কিন্তু দিনের বেলায় যে বয়স ষাটের বাসিন্দাকে কিন্তু পিটিএ মারা হয়েছে বলে পরিবারের অভিযোগ তো পুলিশের কাছে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ একের পর এক যে ইসলামপুর পুলিশ জেলায় যে ঘটনাগুলি ঘটে চলেছে কিন্তু এক ব্যক্তিকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে এটাও এক ধরনের গণপিটনের ঘটনা এটা বলা যেতে পারে তোমায় আপাতত ধন্যবাদ তুষার মৃতের আত্মীয় মৃতের পরিবার কি বলছেন একবার শুনুন ওখানে গন্ডগোল হচ্ছিল পেয়ে গেল আটকাইতে গিয়ে ওরা লোকজন ছিল তারপরে তো মারধর করছে মানে কারা মারধর করেছে ভারাজের লোকের ভারাজকে ছিল ছিল না এখনো আছে এখনো আছে কোন দলের কোন দলের মেম্বার আগে তৃণমূল হ্যাঁ এইবার কি তৃণমূল থেকে দিচ্ছে না হ্যাঁ নির্দলে ছিল আচ্ছা যেটা বললাম যে এই যে মারামারি এই যে জমি নিয়ে বিবাদ কতদিন ছিল এটা তো মোদ একদিন খেতে চলছিল ওরা আগে দফা ছিল ওদের পরবর্তী খবরের নজর দেব দক্ষিণ চব্বিশ পরগনার বারৈপুর থেকে এই খবর পরকিয়ায় বাধা দেওয়ার চেষ্টা এবং সেই কারণে স্ত্রীকে খুনের চেষ্টা ইতিমধ্যেই সুপারি কিলার সহ অভিযুক্ত স্বামীকে গ্রেফতার করেছে পুলিশ উদ্ধার করা হয়েছে আগ্নেয় অস্ত্র বারৈপুরের ঘটনা পরকিয়ায় বাধা তাই স্ত্রীকে খুনের চেষ্টা সুপানি কিলার সহ গ্রেফতার অভিযুক্ত স্বামী আহ উদ্ধার হয়েছে দুটি আগ্নেয় অস্ত্র দুটি আগ্নেয় অস্ত্র উদ্ধার করা হয়েছে বারুইপুর থানা এলাকার ঘটনা বারুইপুর থানা এলাকার বেলেগাছি এলাকায় এই ঘটনা ঘটেছে দেখুন আগ্নেয় অস্ত্র উদ্ধার হয়েছে সেই আমরা আপনাদেরকে দেখাচ্ছি মা বাবা মা বাবা স্বাভাবিক মানবে কি মেয়ে শ্বশুর বাড়ি চলে যাক যতই যাও মেয়ে শান্তিভাবে থাক কিন্তু জামাই চাইতো না মেয়েকে মেয়ে অনেকবার বলেছিল এখানে থাকবে বলে মানে মেয়ে জামাইকে এক জায়গা করার জন্য আমরা কতদিন আর আলাদা থাকবে এক জায়গায় থাকলে স্বামী শুধু যায় যে এরকম কাণ্ড করবে আমরা বিদ্যুৎ জানতে পারি বিচার কাদের মধ্যে কাদের ওই আমার নাতনির শ্বশুর শ্বশুরবাড়ি আমার মেয়ে বলছে যে আড়াই বছর দিয়ে ওদেরকে ভাত কাপড় দেয় না একটা বাচ্চা হয়ে গেছে ভাত কাপড় দেয় না বলছে আমি কতদিন আমার বাচ্চাকে আমি টানবো সব ও দু লোক আগে এলো বেবিন আগে এলো যে তোমার ছেলে আসেনি বলে না ও আসছে আর তারপরে দশ বারো জনকে নিয়ে ঢুকেছে ঢুকে আমাদের ঘরে আপনি জল এসছে যেমন জল টল তো আমাদেরকে দিতে হবে জল টল দিই সব লোক ঢুকিনি পাঁচ ছজন ঢুকে জল টল খেয়ে ওরা বেরিয়ে গেছে আপনি বেরিয়ে ওইদিকে কি করেছে না করেছে আমরা কিছু দেখি ওরা কি জন তো বলে এদেরকে ধরতে এসছি এদেরকে আসামি আছে উনিশে জুলাই আমরা একুশে জুলাই প্রস্তুতি হিসাবে আমরা বেড বেড়ে প্ল্যাটফর্মে একটা আমরা পার্টি র্যালি করার জন্য ওখানে প্রস্তুতি নিচ্ছিলাম তার আগে এসে ওর মা এসে বললো যে আমার ওরা ছেলে আসছে এবং ছেলের সাথে একটা বন্ধু আসছে তারা একটু মীমাংসা করতে চাইছে বিকেলে লেট হয়েছে ওরা আসতে আমরা মিটিনে বেরিয়ে গিয়েছি মিটিনে বেরিয়ে যাওয়ার পরে সাতটার সময় খবর হচ্ছে যে ওরা অনেক পুলিশ গাড়ি এসেছে পরে শুনলাম যে ওদের কাছে মেশিন আছে ওরা খুন করতে এসেছিলো মেয়েটাকে এবং ওর মাকে পুলিশ অনেক আগে থেকে তৎপর হয়েছিল আমরা যখন মিটিংয়ে যাচ্ছিলাম দেখলাম বহু বহু অনেক পুলিশ আছে বেলেগাছি মোড়ে থেকে আশেপাশে অনেক